আমার আজকের রেসিপি হচ্ছে breadstick, আর এই রেসিপি একেবারে ইউনিক রেসিপি। এটি দেখতে যেমন সুন্দর তেমন খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল, আর সেটাতে দিয়ে দিলাম কিছুটা সেদ্ধ করা আলু, কেটে রাখা ক্যাপসিকাম, কেটে রাখা গাজর, কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা। তারপর সমস্ত উপকরণগুলো এইভাবে মেখে নিতে হবে। আর হ্যাঁ, তোমরা যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদেরকে রইল অশেষ ধন্যবাদ। এরপরে আমি নিয়ে নিয়েছি কয়েক পিস পাউরুটি, আর পাউরুটির চারিধারটা একটা কাঁচির সাহায্যে কেটে পরিষ্কার করে নিলাম। এরপরে একটা পাউরুটির পিস নিয়ে তার উপরে তৈরি করে রাখা আলু আর সবজির যে মিশ্রণ ছিল সেটা এভাবে লাগিয়ে দিলাম, আর এক টুকরো চিজ দিয়ে দিলাম, তার উপরে আরও একটা পিস পাউরুটি দিয়ে দিলাম, আর চাকু দিয়ে এইভাবে কেটে আলাদা করে দিলাম। এরপরে এগুলোকে একটা স্টিকে সেট করে নেব। আর কিভাবে সেট করছি তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে চিজ দিয়েছি, তোমাদের হাতের কাছে চিজ না থাকলে সেটা তোমরা স্কিপ করতে পারো। এইভাবে একটা একটা করে সমস্ত breadstick আমি রেডি করে নিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোল, আর সেটাতে দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন, স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কা, আর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটার ঘনত্ব কতটা রাখবো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। ব্যাটার তৈরি করা হয়ে গেছে, সেটা সাইডে সরিয়ে রাখলাম। আর একটা প্লেট নিয়ে নিয়েছি, আর সেটাতে দিয়ে দিচ্ছি বিস্কিটের গুঁড়ো। এরপরে তৈরি করে রাখা ব্যাটার এক চামচ করে নেব আর ব্রেড স্টিকের উপরে এভাবে ছড়িয়ে দেব। আর ব্যাটার ছড়ানো হয়ে গেলেই এর উপরে ছড়িয়ে দেব গুঁড়ো করে রাখা বিস্কিট। আর কিভাবে কাজটি আমি করছি তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। তোমরা যদি পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। ব্রেড স্টিকগুলো রেডি করে রেখে দিয়েছি, আর গ্যাসের ফ্লেম অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আর এই ব্রেড স্টিকগুলো একটা একটা করে এভাবে দিয়ে ভালোভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব।
এইভাবেই একটা একটা করে সমস্ত breadstick আমি ভেজে তুলে নিচ্ছি। আর এই ব্রেড স্টিকগুলো বাচ্চাদের খুবই ভালো লাগে, তোমরা একদিন হলেও করে দেখবে আর বাচ্চাদের স্কুলের টিফিনে অবশ্যই দেবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো।